সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা হ্যাচারিতে চলে এসেছি এবং কি কি মাছের পোনা আজকে এখানে তোলা আছে এবং ডেলিভারি যাবে আমরা বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো এবং কি কি সাইজের পোনা বর্তমান সময় আমরা বিক্রি করছি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করছি ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন মাছের আপডেট পেতে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, প্রথমে আমরা একটি মাছের পোনা দেখাচ্ছি। অলরেডি আমরা মাছটা তুলেছি। ওয়াও, কি সুন্দর মাছ! এগুলো একেবারে চকচক করছে। এগুলো কি মাছ ভাই?
এ ক্রস কালীবাবু।
ক্রস কালিবাউস, তাই তো?
জি।
একদম সে অরিজিনাল কালিবাউসের মতোই প্রায় কালার। অরিজিনাল কালিবাউসটা আরো কালো কালারের হয়, ওটা বেশি বড় হয় না, এবং ক্রস কালিবাউসটা বেশি বড় হয় বলে চাষি ভাইয়েরা এই মাছটা অর্ডার দিয়ে থাকেন। এটা কত লাইনের মাছ?
এটা আপনার ভাই 20-25টা।
তো প্রিয় চাষি ভাইয়েরা, 20-25টা এই মাছটি কিন্তু একজন চাষি ভাই ইউটিউবে ভিডিও দেখে আমাদের কাছে অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো তুলে রেখেছি। এই মাছটা রাতের বেলা ডেলিভারি হয়ে যাবে। তো আপনারাও চাইলে কিন্তু এই ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা মাসই বা সারা অফ সিজন ধরে আপনাদেরকে এই মাছটা দিতে পারবো। তো এছাড়াও আমাদের কাছে আরো কি কি পোনা আছে চলুন আমরা একে একে আপনাদেরকে মাছগুলো দেখাই। তো প্রিয় চাষি ভাইরা, আমরা এখন আরো একটি মাছের পোনা তুলছি, আপনাদেরকে দেখাবো। এই মাছটিও কিন্তু অর্ডারের মাছ। আর আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত একটা না একটা গাড়ি কিন্তু সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো এটা হচ্ছে হালদা নদীর কাতলা। আপনার একটা ছোট সাইজ এবং একটা বড় সাইজ, দুইটা সাইজের মাছ এখানে আছে। এই বড় সাইজটা কয়টা হবে বা?
এই বড় সাইজটা আপনার 4-5টা।
4-5টা কেজি হবে। আর ছোটটা
জি। আর এই সাইজের আপনার 7-8টা।
7-8টা। আচ্ছা, তো এই সাইজের মাছগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 2টা 3টা কেজি থেকে শুরু করে বিভিন্ন সাইজের। আর আপনারা চাইলে কিন্তু এই মাছটা দিতে পারেন। অনেকেই বলছে যে অফ সিজনে মাছ দিতে পারছে না, অফ সিজনে হচ্ছে মাছ সংকট। তাদেরকে বলবো আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু হিউজ পরিমাণে মাছের পোনা আপনাদেরকে দিতে পারবো এবং এগুলো আমাদের সবই প্রজেক্টের মাছ এবং উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে এই হালদা নদীর কাতলা একটি অন্যতম মাছ। এই মাছটা কিন্তু নিয়ে বর্তমান চাষিরা অনেক লাভবান, তাই প্রতিনিয়ত আমাদের থেকে এই মাছটা অর্ডার করছেন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু এই মাছটা ছোট বড় বিভিন্ন সাইজের আমাদের কাছে নিতে পারেন এবং আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি।
আর যদি এসে দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিই। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আমরা এখন আরো একটি মাছের পোনা আপনাদেরকে দেখাবো এবং এটা হচ্ছে চায়না সিলভার। আপনারা জানেন যে এই মাছটা কিন্তু দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে আরো একটি অন্যতম মাছ এবং এই মাছটা খুবই অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায়, মাত্র 3 থেকে 3.5 মাসের মধ্যে বিশাল সাইজের হয়ে যায়। এবং আপনারা জানেন যে বাজারে সর্বদাই এই মাছটা কিন্তু ব্যাপক মূল্য থাকে এবং এই মাছটা চাহিদা থাকায় সারা বছরই ভালো দাম পাওয়া যায় বলে চাষি ভাইরা সারা বছর এই মাছটা চাষ করে থাকেন। বিশেষ করে যারা মিশ্র চাষ করে থাকেন তারা লাভবানটা বেশি হয়, অনেকে একক চাষও করে থাকেন। তো আমাদের কাছে এই চায়না সিলভারের ছোট বড় বিভিন্ন সাইজের পোনা মজুত আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এই মাছটা কিন্তু 80-100 লাইনের মাছ। এই মাছটা একজন চাষি ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো তার চাহিদা অনুযায়ী এই মাছগুলো তুলে রেখেছিলাম। তো আপনারাও চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো প্রকার মাছের পোনা আমাদের থেকে নিতে পারেন। বিশেষ করে আমাদের কাছে যারা অরিজিনাল G3 রুই মাছের পোনাটি খুঁজছেন তাদেরকে বলবো 2টা 3টা কেজি থেকে শুরু করে বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে আছে। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো সেল করছি। তো আপনারাও নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।